মা নাক ডেকে ঘুমায়, তোমার বাবাও ঘুমায়। হঠাৎ করে তোমার মায়ের কলিজায় যখন তুমি গুতা মেরেছ, মায়ের ঘুম ভেঙে গেছে, মা লাফ দিয়ে উঠে গেছে, জানালার পাল্লা গোলা খুইলা শিকের ভিতরে দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতেছে। মা কান্দে, বাবা হাত দিয়া দেখে মা নাই, হারিকেনটা বাড়াইয়া দেখে মা জানালায় ধরে ধরে কানতেছে। অকটক সারের মুসলমান, এই মায়ের জন্য দোয়া করবা, এই বাবার জন্য দোয়া করবা। উঠে যাওয়া সহজ, হাঁটতে হাঁটতে সারার জীবন কাটাইলা, মায়ের কথা মনে করে একটা ফোঁটা চোখের পানি ফেলতে পারলা না। আজকে আমরা সবাই মিলে সবাই মিলে মায়ের জন্য একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেব। আল্লাহ যেন চোখের পানি রুসিলায় মায়ের কবরটারে জান্নাতের টুকরা বানাই দেয়। সবাই পড়ে না আমিন। আমি অনুরোধ করছিলাম যে আমার দুইটা মিনিট সময় দেন, এত বুঝের হইয়া গেছে এই ছেলেটা কি করবে দশ মিনিট আগে বাড়িতে গিয়া ছেলেটা করবে কি বলেন, তার কাজটা কি তার? দশটা মিনিট আগে সে গিয়া কি করবে? এই যে এখন গিয়া দাঁড়াই রয়েছে ওইখানে, তুমি আসো, ভিতরে আসো, আসো বসো, এই যে মাশাআল্লাহ কি করতেছো খামখেয়ালি, একটু বসো, একটু দোয়া করো আব্বা আম্মার জন্য, আমরা সবাই মিলে দোয়া করবো। আমি দুই একটা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম। এই কোরআনের মাদ্রাসা আমি যখন এসেছি তখন দক্ষিণ বিটার ঘর ছিল না, এখানে বাউন্ডারি ওয়াল ছিল না, দোতলা বিল্ডিং ছিল না। আল্লাহর খাস মেহরবানি মাদ্রাসার সুন্দর পরিবেশ হয়েছে, এখানে আপনাদের বাচ্চারা পড়তেছে। আমি অনুরোধ করি, দয়া করে আমরা সবাই মিলে দোয়া করে যাব। তার আগে আমি একটা লোক চাই যে হুজুর দোয়া করেন এই মাদ্রাসা যেন দ্বীনের মার্কাজ হিসেবে আল্লাহ কবুল করে, এই মাদ্রাসায় যেন আল্লাহর খাস মেহরবানি আরো বেশি বেশি আলেম পয়দা হয় এই কোরআনের মাদ্রাসায়, আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের আশায় হুজুর ইনশাআল্লাহ আমি বিশটা হাজার টাকা এই কোরআনের মাদ্রাসায় দিতে চাই। আছেন একজন, একটা লোক যে ইনশাআল্লাহ যেখানে যে উঠে ওই জায়গায় একটু বসাই দিয়েন। ভাই, বছরে একটা মাহফিল, মাদ্রাসা আপনাদের, এই শুভাকাঙ্ক্ষী আপনারা মহব্বতের কারণে এসেছেন, আপনি পারলে দিবেন, না পারলে না, দয়া করে উঠেন না, আল্লাহর হস্তে উঠেন না আপনি, দয়া করে একটু বসেন। একটা লোক আছেন যে হুজুর ইনশাল্লাহ বিশ হাজার টাকা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমাদের সাবেক মেহমান ইঞ্জিনিয়ার ইকবাল বিশ হাজার টাকা দিয়ে।
ইঞ্জিনিয়ার ইকবাল, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন আছেন এখানে? আহা, কি শুরু করছে ছেলেগুলো, আমি কিছু বুঝলাম না কিছু। ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন আছেন এখানে? আচ্ছা, ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন আজকের আমন্ত্রিত অতিথি, ওনার আব্বা আম্মা আছে?
ইকবাল হোসেন, আব্বা নাই, মা দুনিয়ায় বেঁচে আছেন, বাবার কবর জান্নাতের টুকরা বানাই দাও, মায়ের দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। মাওলা রাব্বে করিম, ধন্য মায়ের ধন্য সন্তান, বাবার নামে বিশ হাজার টাকা কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশা পূরণ করে দাও, সবাই কোন আমিন। অ মাওলা রাব্বে করিম, জনাব ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেব, আল্লাহ তুমি মর্যাদা দিয়েছো, টাকা পয়সা দিয়েছো, বাবারে ভুলে না, বাবার নামে বিশটা হাজার টাকা দিয়ে দিল, বাবার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও, সবাই কোন আমিন। দুই নাম্বার, একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন। মাশাআল্লাহ, জনাব মোহাম্মদ সাইফুদ্দিন, কটকসান নিবাসী, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র, এই মাদ্রাসার ফসল, মাদ্রাসা ছেড়ে গেছে, মাদ্রাসা ভুলে নাই, আমার আদরের সাইফুদ্দিন, ও দিল তিরিশ হাজার টাকা, বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এমন সোনার টুকরা ছেলে এই মাদ্রাসা যেন পয়দা করতে পারে সেই তৌফিক দান করে দাও। আমার আদরের সাইফুদ্দিনকে মর্যাদা দিয়েছো, আর মর্যাদা তুমি বাড়াই দাও। আর একটা লোক আমার দরকার বিশ হাজার টাকা আছেন, বিশ হাজার। তিন নম্বর একটা লোক, আমি প্রাণ ভরে দোয়া করে দেব, মন উজাড় করে দোয়া করে দেব। মাশাআল্লাহ, কি নাম না? জাপান প্রবাসী জনাব মোহাম্মদ ফয়েজ আহমদ, আমার বড় আদরের, তার আব্বা ফয়েজ আহমদ আমার বড় ভক্ত ছিল। ফয়েজ আহমদের আব্বা দুনিয়া থেকে কয়েকদিন আগে বিদায় হয়েছে। বাগান যখন সেজে গেছে, ফুলগুলা যখন ফুটে গেছে, তখন মালি যেমন হারিয়ে যায়, আমরাও যখন বড় হই আমাদের বাবারা তখন হারিয়ে যায়। আ ফয়েজ আহমদ, আমার আব্বা নাই, আমি বুঝি রে আব্বা না থাকলে কেমন লাগে। আমার আদরের ফয়েজ আহমদ বাবার নামে এই মুহূর্তে দিয়ে দিল বিশ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দান করে দাও। দুইটা ভাই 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 ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলার তৌফিক দান করে দাও। পঞ্চাশ আর বিশ হয়ে গেল সত্তর হাজার। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব বিশ হাজার টাকা।
আর আছেন একজন? বিশটা হাজার টাকা। ভাই আমি কিন্তু চাইয়া নিছিলাম একটু সময়, আপনার কারণে যদি আরেকটা লোক উঠে যায়, মাদ্রাসায় দুইটা টেহা উঠলই, আপনার কারণে উঠলো না, আপনি ক্ষতিটা করে দিলেন। আপনি না দেন, না দিলে না দেন, কিন্তু উঠতে আরেকবার আর ক্ষতি করার দরকার, মাদ্রাসাটা ক্ষতি করে লাভটা কি? আপনি বইয়ে বইয়ে আমিন আমিন কন, আপনার আমিনের উসিলায় না দেন না বেড়ায় যদি দেয় তো এটা সব আপনিও পাইবেন। একটু বন্যা দশটা মিনিট বইলে আপনার কি এমন ক্ষতি হয়ে যাবো গা, মাদ্রাসাটা না একটু উপকার হইব, আমার তো কোনো ক্ষতি হইতো না। আরেকটা লোক দাঁড়ান, যে ওদের সত্তর হাজার হয়ে গেছে, আমি ইনশাল্লাহ বিশটা হাজার টাকা দিয়া দেন, মাদ্রাসাটা আগুয়াই যাই কয়দিনের ভিতরে। আসেননি একজন? বিশটা হাজার টাকা একটা লোক। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। নাই বিশটা হাজার টাকা দেন না, এ হাজারো জনতার মাশাল্লাহ। আজকের মাহফিলের সভাপতি, আমি তো ঘন ঘন এবারে ফেল চাইতেছি, এবারে মাতে না গিরে, এবারে মাতে কম ইশারায় কাম করে, এবারে ইশারা দিছে আসি। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। এই জনাব আলহাজ পঞ্চাশ হাজার। মাস।